রবীন্দ্রজয়ন্তীতে সুরের শ্রদ্ধাঞ্জলি, রুদ্রাশিস মিউজিক্যাল একাডেমির বিশেষ অ্যালবাম প্রকাশ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উপলক্ষে এক হৃদয় ছোঁয়া সাংস্কৃতিক উদ্যোগ নিল রুদ্রাশিস মিউজিক্যাল একাডেমি। একাডেমির ছাত্রছাত্রীদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীতের একটি বিশেষ ভিডিও অ্যালবাম এদিন প্রকাশিত হয়। এই অ্যালবামটিতে শিশু শিক্ষার্থীদের পরিবেশনায় উঠে এসেছে কবিগুরু রবীন্দ্রনাথের কালজয়ী গানের সংবেদন ও আবেগ। একাডেমির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রকল্পের উদ্যোগ ছিল নতুন প্রজন্মের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের প্রতি ভালোবাসা ও আগ্রহ তৈরি করা। এই উদ্যোগকে ঘিরে অভিভাবক, শ্রোতা ও সংস্কৃতিপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। সামাজিক মাধ্যমে অ্যালবামটি ইতিমধ্যেই প্রশংসা কুড়াচ্ছে। এ যেন সুরে সুরে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর এক অনন্য উপায়।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা সবার এক মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
সকলকে শুরুতেই নমস্কার জানাই। আজ রবীন্দ্র জয়ন্তীর শুভ দিনে আমার মিউজিক একাডেমি থেকে ছোট ছোট শিশুদের নিয়ে একটি গান রিলিজ হয়েছে, আমরা সবাই রাজা। আশা করি আপনারা শুনেছেন গানটি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যেটা বলার সেটা, আমরা ছোটবেলা থেকে গান শিখে আসছি, কিন্তু আমাদের এখন যত দিন যাচ্ছে আধুনিক হচ্ছে গান বাজনা। তো ছোট ছোট বাচ্চারা যাতে রেকর্ডিং কিভাবে হয়, ভিডিও কিভাবে হয়, মিউজিক ভিডিও কিভাবে হয় সেগুলো জানতে পারে, তার জন্য আমার এই চেষ্টা। কারণ আমরা ছোটোবেলার থেকে চাইতাম যে রেকর্ড করতে, কিন্তু আমাদের সেই প্ল্যাটফর্মটা ছিল না। তো আমার এই মিউজিক একাডেমিটা এই জন্যই খোলা, যাতে ওরা ছোটো থেকে ভালো করে গান শিখতে পারে, তবলা শিখতে পারে, গিটার শিখতে পারে এবং ওদের প্রতিভাটাকে শোকেস করতে পারে আপনাদের সামনে। রেকর্ডিং ভালো করে যেন ওরা শেখে, এই জন্যই আমার এই একাডেমিটা খোলা। আশা রাখছি আপনাদের সকলের শুভেচ্ছা এবং সকলের আশীর্বাদে একাডেমিটা সাকসেসফুল হবে। অসংখ্য ধন্যবাদ সকলকে।